আমার নবী যখন সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করা শুরু করবে, মানুষগুলা গলা কাটা মুরগির মতো লাফাইতে থাকবে আর বলবে, মালিক রে, আর কিছুই চাই না রে আল্লাহ, তোমার নবীরে তেলাওয়াত করতে বলো, আমরা শুধু তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ বলবে, জান্নাতীরা একটু অপেক্ষা করো, প্রধান অতিথির বয়ান শুনলা, সভাপতির বয়ান কি শুনবা না? জান্নাতের মাহফিলে আমার আল্লাহ হবে সভাপতি। আমার আল্লাহ সেই দিন জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবে। আমন্ত্রিত অতিথির চেয়ারে সমস্ত নবীরা বৈশা পড়বে বাবা, শ্রোতাদের চেয়ারে জান্নাতীরা বসে পড়বে। আজকের এই মাহফিলে বৈশা, এই মোহনগঞ্জের জমিনে বৈশা গভীর রাত্রে চোখের পানি দিয়া আল্লাহর দরবারে একটা দরখাস্ত দিয়া বলেন না, ও দয়ার আল্লাহ, ওই জান্নাতের মাহফিলে আমার জন্য একটা চেয়ার বরাদ্দ দিয়া দাও। চিৎকার মেরে বলেন না আমিন। আমার আল্লাহ হবে জান্নাতের মাহফিলের সভাপতি। আল্লাহ সেদিন নিজে কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবে। আজকে তো আপনি আর আমি যখন কোরআন তেলাওয়াত করি, আপনি আর আমি বলি আর রহমান আল্লামাল কোরআন। আমার আল্লাহ সেদিন সূরাতুর রহমান তেলাওয়াত করবে। আমার আল্লাহ বলবে না আর রহমান, আমার আল্লাহ বলবে আনার রহমান। আল্লাহ যখন সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে বাবা, ও আমার যুবক ভাইরা রে, মানুষগুলা বলবে, দয়ার আল্লাহ, আর কিছুই আমরা চাই না রে মালিক, এই হুরগিলমান দিয়া কি করব, এই নাজ নিয়ামত দিয়া কি করব, এই ফলমূল দিয়া কি করব, আমাদের কিছুই লাগবে না, আমরা এই জান্নাতের ভিতরে তোমার তেলাওয়াত শুনতে চাই, তোমার তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ তুমি তেলাওয়াত করো। মোহনগঞ্জের বাইরে রে, সর্বধর্মীয় কনফারেন্সে কারি সাহেব যখন মাইক্রোফোন হাতে নিছে, কারি সাহেব কান্দে আর বলে, আল্লাহ জীবনে কত জায়গায় তেলাওয়াত করলাম, কত মানুষ তেলাওয়াত শুনলো, তেলাওয়াত শুই না আল্লাহু আকবার দিল, তোমারে খুশি করলো, আজকে এমন জায়গায় দাঁড় করাইলা, আমার সামনে বিধর্মীরা বসা, আল্লাহ কোন সূরা থেকে আমি পড়ব? আমার আল্লাহ তার দিলে ঢাইলা দিল সূরাতুর রহমান পড়। এবার সূরাতুর রহমান থেকে কারি সাহেব চোখটা বন্ধ কইরা যখন সূরাতুর রহমান থেকে তেলাওয়াত শুরু করছে, আর রহমান, সময় নির্ধারণ করা হয়েছে 10 মিনিট। কারি সাহেব কিন্তু চোখ বন্ধ কইরা তেলাওয়াত করে বাবা, সূরাতুর রহমান তিনি শেষ কইরা সূরাতুল ওয়াকিয়া শুরু করে দিছে। পরিচালকের কাজ হলো 10 মিনিট পরে কলিং বিলে চাপ দিয়া লাল বাতি জ্বালায় দিবে, বক্তা মঞ্চে চলে যাবে। 10 মিনিট পার হয়ে তো 20 মিনিট চইলা যায়, কেউ কলিং বিলে চাপ দেয় না, কেউ লাল বাতি জ্বালায় না, কারি সাহেব তেলাওয়াত বন্ধ করে না। মোহনগঞ্জের বাইরে রে, 20 মিনিট পার হইয়া 30 মিনিট চলে যায়, কলিং বিলও চাপ পড়ে না, তেলাওয়াতও বন্ধ হয় না। 30 মিনিট পার হইয়া 40 মিনিট চলে যায়, কলিং বিলও চাপ পড়ে না, লাল বাতিও জ্বলে না, তেলাওয়াতও বন্ধ হয় না। 40 মিনিট পার হইয়া 50 মিনিট, কেউ কলিং বিলে চাপ মারে না, তেলাওয়াতও বন্ধ হয় না বাবা। 50 মিনিট পার হইয়া 1 ঘন্টা কলিং বিলে চাপ পড়ে না, তেলাওয়াতও বন্ধ হয় না, তেলাওয়াতও বন্ধ হয় না। 1 ঘন্টা পার হইয়া 1.25 ঘন্টা চইলা যায়, কেউ কলিং বিলে চাপ দেয় না, তেলাওয়াতও বন্ধ হয় না। 1.25 ঘন্টা তেলাওয়াত কইরা কারি সাহেব নিজেই যখন তেলাওয়াতটা বন্ধ করে দিছে বাবা, এবার চোখটা খুইলা তাকা দেখে ওই মঞ্চের ভিতরে একজন দুইজন না, 50 জন বিধর্মী, 50 জন ধর্মীয় পণ্ডিত একটা মুরগির গলায় ছুরি চালাইয়া ওই মুরগিটারে ছাইরা দিলে যেমনি ভাবে দাপাইতে থাকে, ওই ধর্মীয় পণ্ডিত গুলা, ওই ধর্মীয় গুরুরা গলা কাটা মুরগির মতো লাফাইতাছে। আর সবাই বলো, কারি সাহেব আমাদেরকে কি শুনাইলা? জীবনে কত নায়িকার নাচ আমরা দেখলাম, কত গায়িকার গান আমরা শুনলাম, আমাদের কলিজা শীতল হয় নাই, কলিজা ঠান্ডা হয় নাই। ও কারি আব্দুল বাসেত, আমাদেরকে কি শুনাইলা? আমাদের কলিজা শীতল হয়ে গেছে। তুমি তেলাওয়াত বন্ধ কইরো না, তুমি তেলাওয়াত করো, তুমি কোরআন পড়ো। এই কোরআন শুনতে শুনতে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে চাই, দুনিয়া থেকে বিদায় নিতে চাই। মোহনগঞ্জের বাইরে রে, ওই মঞ্চের ভিতরে একজন দুইজন না, অগণিত মানুষেরা কারি সাহেবের হাতে হাত দিয়া এই কোরআনের তেলাওয়াত শুইনা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরো জোরে বলেন, কোরআনের পাওয়ার আছে না নাই? তেলাওয়াতের পাওয়ার আছে না নাই? এই কোরআনের বিরোধিতা আজ থেকে 1500 বছর আগ থেকে শুরু হয়েছে, কিন্তু বিরোধিতা করে কেউ টিকতে পারে নাই। আবু জাহেল বহুত চেষ্টা করছে, টিকতে পারে নাই। উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, কেউ টিকতে পারবে না। যত বড় জালিম হোক না কেন, আমার আল্লাহ খাবারের টাইমটাও দিবে না, কাউকে ইঁদুরের মতো চুবাবে, কাউকে আমার আল্লাহ দেশ থেকে বিতাড়িত করে দিবে, কেউ টিকতে পারে নাই। ভবিষ্যতেও যদি কেউ এ কোরআনের বিরোধিতা করতে চায়, ইসলামের বিরোধিতা করতে চায়, জালিমের গোষ্ঠী, ইতিহাস থেকে শিক্ষা নাও। কোরআনের বিরোধিতা করে আবু জাহেল টিকে নাই, উতবা টিকে নাই, সাইবা টিকে নাই। ভবিষ্যতে কেউ কোরআনের বিরোধিতা করলে তোমরাও টিকবে না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? খারাপ লাগতাছে? শেষ করে দিব, চলবে? আরে আলোচনা তো শুরুই করি নাই, মাত্র পাইলিং চলতেছে। আল্লাহু আকবার বলেন। 10 মিনিট টাইম দিছিলাম, হইছে 10 মিনিট। এবার পিছনে তাকান, তাকাইছেন? মাশাআল্লাহ, মাঠ ভরছে। আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যুবক ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, বসে পড়ো, ইনশাআল্লাহ আমি তোমাদের জন্য দোয়া করব। আজকে আল্লাহ চাইলে তোমাদেরকে হেদায়েতের মালা আল্লাহ পরায় দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই কথাটা বলতেছিলাম, একটা মাত্র আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি, যে আয়াতের মধ্যে আমার আল্লাহ জানায় দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলে নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ, আমাদের রবকে সবাই বলে ভালোবাসা, একটা ভালোবাসার মোহাব্বতের ডাক দেন তো ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ, জোরে ডাক মারেন ইয়া আল্লাহ, ও দয়ার আল্লাহ। আজকে 14ই নভেম্বর তাকা দেখো, এই নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানার দিকে হাজার হাজার মুসলমান, আল্লাহ এরা কেউ খাবার লোভে আসে নাই রে মালিক, এরা কেউ টাকার লোভে আসে নাই, এরা তোমার পাগল, এরা তোমার নবীর পাগল গো আল্লাহ, এরা তোমার আল্লাহ বলে ডাক দিছে। মালিক রে, তুমি দাও না এদেরকে মাফ কইরা। চিৎকার মেরে বলেন না আমিন। যে আয়াতটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ দুইটা গুণের কথা উল্লেখ করছেন বাবা। এক নাম্বার গুণ, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ, আপনারাও বলছেন রব আমাদের আল্লাহ, বড় হুজুরও বলল রব আমাদের আল্লাহ, আমি শরীয়তপুরীও বললাম রব আমাদের আল্লাহ। তার মানে এক নাম্বার গুণ আপনার আমার সবার অর্জন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন শুধু বাকি দ্বিতীয় নাম্বার গুণটা, আল্লাহ বলে যারা বলবে রব আমাদের আল্লাহ, তুম্মাস্তাকামু, এই কথার উপরেই থাকতে হবে। বলছেন যে রব আল্লাহ, এই কথার উপরে থাকতে হবে, অটল অবিচল থাকতে হবে। এই কথার উপরে থাকতে গেলে, দ্বিতীয় গুণ অর্জন করতে গেলে হামলার শিকার হওয়া লাগতে পারে, মামলার শিকার হওয়া লাগতে পারে, বাড়িঘর সাইরা হিজরত করা লাগতে পারে, আয়না ঘরে ঢোকা লাগতে পারে, ফাঁসির কাস্টে ঝুলতে হতে পারে। যে পরিস্থিতি আসুক, যারা বলবে রব আল্লাহ তুম্মাস্তাকামু, এই কথার উপরেই থাকতে পারবে, এই কথার উপরে মৃত্যুর বিছানায় পড়ে যাবে। আল্লাহ বলে এদের ভয় নাই, এদের চিন্তার কারণ নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা দলে দলে আইসা তোমার মাথার কাছে বইসা সান্ত্বনার বাণী দিবে, ও বান্দা তুমি ভয় পাও না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা আইসা বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দারে তোমার ভয় নাই, তোমার চিন্তাও নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, আমার আল্লাহ তোমারে জান্নাতের সুসংবাদ দিছে। তাহলে দুই গুণে গুণান্বিত হওয়া লাগবে। গুণ হবে কয়টা? সবাই বলে, আরো জোরে। জোর হলো না। দুইটা। এক নাম্বার গুণ রব আমাদের আল্লাহ, দুই নাম্বার গুণ এই কথা যে স্বীকার করছি এই কথার উপরেই থাকবো। এই কথার উপরে থাকতে গেলে নামাজ লাগবে কি লাগবে না? কোরআন লাগবে কি লাগবে না? এই কথায় থাকতে গেলে নবীর সুন্নাহ লাগবে কি লাগবে না? এই কথায় থাকতে গেলে রমজানের রোজা লাগবে কি লাগবে না? হজ ফরজ হইলে হজ করা লাগবে কি লাগবে না? আপনি জবানে বলছেন রব আল্লাহ, এই কথায় থাকতে হবে, রবের হুকুম পালন করতে হবে, রব যেই কাজের আদেশ দিছে সেই কাজ করতে হবে, যেই কাজ থেকে বিরত থাকতে বলছে সে কাজ থেকে বিরত থাকতে হবে। এটার উপরেই পরীক্ষা হবে, তখনই আপনার উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, বালা আসবে। যত বিপদ আপদ মুসিবত আসুক, যদি একটু ধৈর্য ধরতে পারেন, শক্তভাবে থাকতে পারেন, ওই অবস্থায় মৃত্যুর বিছানায় পড়ে যান, তখনই ফেরেশতারা সান্ত্বনার বাণী দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার ভয় নাই, তোমার চিন্তার কারণ নাই। পবিত্র কোরআনের 30 নম্বর পারা ভিন্ন আয়াতে আমার আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলবে, হে প্রশান্ত হৃদয়, হে নফসে মুতমাইন্না, আসো তুমি তোমার রবের দিকে আসো, ইরজিই ইলা রাব্বিক, রবের দিকে আসো। কোন অবস্থায় আসবা? রাদিয়াতাম মারদিয়া, বান্দারে এই অবস্থায় আসবা যে তোমার রব তোমার উপরে খুশি, তুমিও রবের উপরে খুশি। আরো জোরে বলে। তাহলে এই দুই গুণে গুণান্বিত আমাদেরকে হওয়া লাগবে। আমার যুবক ভাইরা, দাড়ি পাকা আব্বাজানেরা যুগে যুগে এই রবের গোলামি করতে গিয়ে অনেক বিপদের সম্মুখীন হয়েছে। কিছু আলোচনা আপনাদের সামনে করি যাতে আপনাদের বুঝতে সহজ হয় যে বিপদ আমাদের উপরেও আসতে পারে, মুসিবত আমাদের উপরেও আসতে পারে। যত বিপদ আসুক, মুসিবত আসুক, পরোয়া করা যাবে না। জবানে স্বীকার করছি রব আল্লাহ, এই কথার উপরে আমি থাকতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন বহুত চেষ্টা করছিল পয়গম্বর মুসা যেন দুনিয়া আসতে না পারে, কিন্তু ঠেকাইতে পারে নাই। ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যত বড় ষড়যন্ত্র করুক, চক্রান্ত করুক, আমার আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কথা বলেন ঠিক কিনা?
ফেরাউন চাইছে মুসাকে ঠেকাবে, মুসা যেন দুনিয়ায় না আসে। 70,000 বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। কেন? মুসা যেন দুনিয়া আসতে না পারে। আমার আল্লাহ বলে, তুই যতই ষড়যন্ত্র করো, আমি আল্লাহ মুসাকে দুনিয়ায় পাঠাবো, তোর ঘরে পাঠাবো, তুই লালন পালন করবি, তুই মুসারে দেখাশোনা করবি। আমার আল্লাহ ফেরাউনের ঘরেই মুসা নবীর বড় করছে। কথা বলেন ঠিক কি? আরো জোরে বলতে হবে, ঠিক কি না? একবার ফেরাউনের বাড়ির কাজের বুয়া তার হাত থেকে যখন চিরুনিটা পড়িয়া গেছে বাবা, তিনি যখন চিরুনিটা উত্তোলন করতে নিছে, তখন সাথে সাথে আল্লাহর নাম নিয়া ওই চিরুনিটা উত্তোলন করছে। এই দৃশ্যটা দেখা ফেরাউনের কাছে বিচার চলে আসলো, তোমার বাড়ির কাজের বুয়া মাসেদা, সেটি মুসার রবের উপরে ঈমান আনছে, সেটি আল্লাহর উপরে ঈমান আনছে। এবার ফেরাউন ওই মাসেদার ডাকিয়া বলে, মাসেদা, তুমি নাকি আল্লাহর উপরে ঈমান আনছ, তুমি নাকি মুসার রবের উপরে ঈমান আনছ? মাসেদা বলে, হ্যাঁ, আমি আমার মুসার রবের উপরে ঈমান আনছি, আমি আল্লাহর উপরে ঈমান আনছি, আমি জবানে স্বীকার করছি রব আমার আল্লাহ, এই কথার উপরে আমি থাকবো, এই কথার উপরে আমার মৃত্যু হবে। ফেরাউন বলে, মাসেদা, পরিণাম কিন্তু ভালো হবে না, আমি কিন্তু তোমারে বাঁচতে দিব না। মাসেদা বলে, আপনার যা মন চায় করতে পারেন, আমি জবানে বলছি রব আমার আল্লাহ, আমি এই কথার উপরেই থাকবো। ও যুবক, তুমি কি পারবা না? রব আমার আল্লাহ, এই কথার উপরেই তুমি কি থাকতে পারবা না? আজকে ওয়াদা করে যাইবা, ও দয়ার আল্লাহ, আমিও তো জবানে স্বীকার করলাম রব আমার আল্লাহ, আমি এই কথার উপরেই থাকবো। মাসেদাকে ফেরাউন বলে, মাসেদা, তোমার বাচ্চাগুলারও কিন্তু আগুনে পুড়ে দিব। বলে, আপনার যা মন চায় করতে পারেন। এবার যখন ফেরাউন বড় একটা গর্ত করিয়া আগুন জ্বালাইয়া মাসেদাকে গ্রেফতার করিয়া হাতে পায়ে শিকল লাগাইয়া মাসেদাকে দাঁড় করায় রাখছে। তার তিনটা ছেলে, একটা বাচ্চা দুধের বাচ্চা, কোলের বাচ্চা, বড় দুইটা ছেলেকে মায়ের চোখের সামনে আগুনে ফালা দিছে। মোহনগঞ্জের বাইরে রে, পৃথিবীর কোন মা কিন্তু সহ্য করতে পারে না। সেই মা নিজে না খায় সন্তান রে খাওয়ায় রে বাবা। সেই মা 10 মাস 10 দিন এই সন্তানের গর্ভে ধারণ করছে। সন্তান যদি অসুস্থ হয়ে যায়, মাই কিন্তু ঘুমাইতে পারে না রে ভাই। একটা বার শুধু চিন্তা করে দেখো, হিসাবটা মিলায় দেখো, তুমি আর আমি যখন ছোট্ট ছিলাম, অসুস্থ হয়ে গেছো, হাসপাতালের বেডে পড়ে আছো, সবাই ঘুমায় রইছে, তোমার মা ঘুমায় নাই রে ভাই। রাত 1টার সময় উঠা দেখছো মা তোমার মাথার পাশে বসা, রাত 3টার সময় উঠা দেখছো মা তোমার মাথার পাশে বসা।
বাবাই যদিও ঘুমাইতে যায়, মায় কিন্তু ঘুমাইতে পারে না। সন্তান অসুস্থ হইলে মায় কিন্তু সহ্য করতে পারে না। ওই মায়ের চোখের সামনে যখন তার সন্তানের আগুনে জ্বালায় দেয়, মায়ের অবস্থাটা কি হয় একটা বার শুধু চিন্তা করে দেখেন। দুইটা বাচ্চাকে আগুনে পোড়াইতেছে, আগুনে জ্বালাইতেছে, এরপরেও বলে মাসেদা ইমান ছেড়ে দাও। মাসেদা বলছে আমি জবানে স্বীকার করছি রব আমার আল্লাহ, আমি আমার রবের জন্য আমার জীবন দিয়া দিব, এরপরও আমি এই কথা থেকে দূরে সরতে পারবো না। এবার মাসেদার কোল থেকে কারিয়া দুধের বাচ্চাটা যখন সিনায় নিয়ে আসছে বাবা, ফেরাউনের বাহিনীরা মায়ের কোল থেকে দুধের বাচ্চাটারে কারিয়া নিয়া যখন আগুনে ফালায়া দিছে, ও আমার যুবক ভাইরা রে, মাসেদা পাগলের মতো চিৎকার করে, আমার দুধের বাচ্চাটা মাইরো না। ওই ফেরাউনের বাহিনীরা বলে তোমার দুধের বাচ্চারও ছাড়বো না, তোমারও ছাড়বো না, এখনো সময় আছে, ফেরাউনের রব বলে স্বীকার করে নাও। মাসেদা বলে না না না, ফেরাউন আমার খোদা হইতে পারে না, ও তো একটা হুদা, আমি জবানে স্বীকার করছি রব আমার আল্লাহ, আমি এই কথার উপরেই থাকবো, এই কথার উপরে আমি জীবনটা দিয়া দিব। দুধের বাচ্চাটারে যখন আগুনে ফালায় দিছে বাবা, দুধের বাচ্চাটা আগুনের মাঝখান থেকে মায়ের ডাক মারছে। জোরে বলে, আল্লাহ পারে কি পারে না? দুধের বাচ্চা, যেই বাচ্চা কিছুক্ষণ আগে মায়ের স্তনের দুধ খাইতেছে, ওই বাচ্চাটার আগুনে ফালায় দিছে। আমার আল্লাহ দুধের বাচ্চার জবান খুইলা দিছে। দুধের বাচ্চাটা আগুনের ভিতর থেকে বলে, মা গো, তুমি ওদের কথায় ভয় পাও না, ও মা তুমি চিন্তিত হও না, তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই। আরে এটা ফেরাউনের আগুন না, এটা জান্নাতের ফুল বাগিচা, জান্নাতের ফুল বাগিচা। ও মা, তুমি ভয় পাও না রে মা, তোমার চিন্তার কারণ নাই। আমার ভাই দুইটা জান্নাতের মেহমান হয়ে গেছে, ও মা তুমিও আগুনের ভিতরে চলে আসো। এই পৃথিবীতে চারটা দুধের বাচ্চা যাদের জবান দিয়ে আল্লাহ কথা বলায়া আল্লাহ প্রমাণ করে দিছে, দুনিয়ার মানুষের দেখায় দিল আমি আল্লাহ কি না পারি। আল্লাহ চাইলে বাপ ছাড়াও ছেলে দিতে পারে, আল্লাহ চাইলে মা ছাড়াও সন্তান দিতে পারে, পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? বাবা ছাড়া আল্লাহ চাইলেও সন্তান দিতে পারে। দেখতে চাও তো হযরত ঈসাকে দেখো, তার মা মারিয়াম জীবনে কোনো পুরুষ স্পর্শ করে নাই, পুরুষের স্পর্শ সারা মা মারিয়ামের গর্ভে আমার আল্লাহ ঈসা নবীরে পাঠায় দিছে।
মা ছাড়াও আল্লাহ সন্তান দিতে পারে। দেখতে চাও তো বাবা আদমকে দেখো, বাবা আদমের মাও নাই বাবাও নাই, আমার আল্লাহ মা বাবা ছাড়া বাবা আদমের বানায় দিছে রে ভাই। আমার আল্লাহ চারটা বাচ্চা এমন দিছে, দুধের বাচ্চা, দোলনার বাচ্চা, ওই বাচ্চাদের জবানগুলো খুলে দিছে। আমি এক একটা বাচ্চার আলোচনা আপনাদেরকে শোনা যায়, একেবারে সাংসংক্ষেপে বইলা যাই বাবা। এক নাম্বার হলো ওই যে ফেরাউনের কাজের বুয়া মাসেদার দুধের বাচ্চা, যেই বাচ্চাটা আগুনে পইরা বলে, মাগো তোমার ভয় নাই, চিন্তার কারণ নাই, তুমিও তাড়াতাড়ি আগুনের ভিতরে চইলা আসো, এটা আগুন না, আগুন না, এটা জান্নাতের ফুল বাগিচা। দুই নাম্বার যেই দুধের বাচ্চা কথা বলছে, আপনারা সবাই জানেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলবেন না? সুসংবাদ হলো আপনাদের জন্য, জান্নাতে যখন যাবেন আপনাদের চেহারাটা ইউসুফ নবীর মতো সুন্দর বানায় দিবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর একটা চেহারা আল্লাহ দিছেন। তো জুলাইখা তার জন্য পাগল, আজিজে মিসরের বিবি, আপনারা সবাই জানেন। এই ঘটনা আমার বলা উদ্দেশ্য না, আমি যেইটা বলতে চাই সেই দিকে আমি নিয়ে যাচ্ছি। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জুলাইখা পাগল, এমন পাগলের পাগল, যেভাবেই হোক মনের বাসনা পুরা করতে হবে। ইউসুফকে প্রস্তাব দেয়, কোনোভাবে রাজি হয় না। সর্বশেষ জুলাইখা ইউসুফকে তার খাস কামরায় নিয়ে যাওয়ার জন্য 7টা গেট আছে, প্রতিটা গেটের ভিতরে তালা লাগাইছে, একটাও যেন খোলা না থাকে। 7টা গেটের ভিতরে 7টা দরজা পাড়ি দিয়া খাস কামরায় না 7টা দরজা তালা মাইরা চাবিগুলা জুলাইখা নিজের কাছে রাইখা দিছে। এবার ইউসুফ নবীরে খাস কামরায় যখন নিয়ে আসে, ইউসুফ নবী দেখে জুলাইখা যেই খোদার পূজা করে ওই খোদার একটা রেশমি রুমাল দিয়ে ঢাইকা রাখছে। ইউসুফ নবী বলে, এটা কি ঢাইকা রাখছো? বলে, এটা আমার খোদা, তার পূজা করি তো, এখন আমি আমার মনের বাসনা পুরা করব, আমার খোদায় যদি দেখে ফেলে, এই জন্য খোদারে রেশমি রুমাল দিয়ে ঢাইকা রাখছি। ইউসুফ নবী বলে, তোমার খোদারে ঢাইকা রাখা যায়, তোমার খোদা ঢাইকা রাখলে হয়তো দেখতে পায় না, কিন্তু আমি এমন এক আল্লাহর বান্দা, আমি এমন এক আল্লাহর গোলাম, আমি এমন এক আল্লাহর ইবাদত করি, আমার আল্লাহ সব কিছু দেখে। আল্লাহু আকবার। আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না, আমার আল্লাহর চোখের উপরে পর্দা দেওয়া যায় না, আমার আল্লাহ তো সব দেখতেছে, হয়তো তোমার খোদায় দেখে না, কিন্তু আমার মালিক তো দেখতেছে। জুলাইখা বলে, ইউসুফ কোনো কথা চলবে না, মনের বাসনা পুরা করো। ইউসুফ নবী বিপদে পড়ে গেছে, মালিক তুমি আমারে সাহায্য করো, আল্লাহ আমি বাঁচতে চাই, আমি পাপ করব না, আমি পাপ থেকে বাঁচতে চাই, আল্লাহ তুমি আমারে সাহায্য করো। ইউসুফ নবী চেষ্টা করছে সাহায্য করার মালিককে। আরো জোরে বলেন কে?
যুবক, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছাড়ার জন্য তুমি চেষ্টা করো, সাহায্য করবে আমার আল্লাহ। পয়গম্বর ইউসুফ চেষ্টা কইরা শুধু দৌড় মারছে, দৌড় মারার সাথে সাথে সাতটা দরজার ভিতরে তালা লাগানো চাবিগুলা জুলাইখার কাছে। ইউসুফ নবী এক একটা দরজার সামনে যায়, টাস টাস করে দরজাটা ফেটে যায়, টাস টাস করে তালাটা খুলে যায়, দরজাটা খুলে যায়। আল্লাহু আকবার। সাতটা দরজা যখন খুইলা গেছে বাবা, মোহনগঞ্জের বাইরে রে, ইউসুফ নবী সাতটা দরজা পাড়ি দিয়া ইউসুফ নবী যখন বের হয়ে গেছে, জুলাইখাও পিছন পিছন দৌড় মারছে বাবা। জুলাইখা পিছন দিক থেকে থাবা মারছে। হঠাৎ করে দেখে আজিজে মিশর সামনে, আজিজে মিশরের সামনে পইরা মুহূর্তের ভিতরে জুলাইখা পল্টে লইছে। জুলাইখা বলে, দেখো কারে তুমি বাড়ি আনছো, আমার ইজ্জতের উপরে আজকে হামলা দিছে। এই কথাটা যখন বলছে, ইউসুফ নবী এখন বিপদে পড়ে গেছে। আল্লাহর পয়গাম্বর হযরত ইউসুফ, আমার আল্লাহ তার সত্যতা প্রমাণ করার জন্য, নবী যে দোষ করে নাই সেটা প্রমাণ করার জন্য ইউসুফ নবী ইশারা করে দেয়, বলে ওই যে দোলনার যে বাচ্চাটা দেখা যায়, ওই দোলনার বাচ্চারে জিজ্ঞেস করো অপরাধটা কার। এবার আজিজে মিশর বলে, দোলনার বাচ্চা কি কথা বলতে পারেনি? বলে তারে জিজ্ঞেস করে দেখো, আমি কেমনে সাক্ষ্য দিব, আমার কথা তো আর বিশ্বাস করবা না। জুলাইখা চোখের পানি ছেড়ে দিছে। মহিলারা শত অপরাধ করলে চোখের পানি ছাড়লে মুহূর্তে মানুষ গলিয়া যায়। বলে আমার কথা তো বিশ্বাস করবা না, আমি এখন কেমনে সাক্ষ্য দিব? আমি সাক্ষী হিসেবে এই দোলনার বাচ্চাটার নির্ধারণ করলাম, এই বাচ্চাটারে জিজ্ঞেস করো। ওই দোলনার বাচ্চার জবানটা আমার আল্লাহ খুলে দিছে। দোলনার বাচ্চাটা দোলনার ভিতরে বইসা বলে, দেখো ইউসুফের জামার সামনের দিক থেকে সিরা নাকি পিছন দিক থেকে সিরা? যদি জামাটা সামনের দিক থেকে সেরা হয় দোষী হবে ইউসুফ, আর যদি জামা পিছন দিকে সেরা হয় দোষ হবে জুলাইখা, ইউসুফের কোনো দোষ নাই। এবার আজিজে মিশর তাকায় দেখে ইউসুফ নবীর জামা পিছন দিক থেকে সেরা। 3 নাম্বার যেই বাচ্চাটা দুধের বাচ্চা, আমার আল্লাহ জবানটা খুইলা দিছে, দুধের বাচ্চাটা মায়ের কোলে থাইকা কথা বলছে, তার নাম হলো আল্লাহর পয়গাম্বর ঈসা। মা মারিয়ামের যখন আল্লাহ সন্তান দিবে বাবা, মা মারিয়াম গোসলটা করিয়া রুমের ভিতরে ঢুকছে, হঠাৎ করে দেখে একজন মানবের আকৃতি জিবরাইল তার সামনে দাঁড়ায় গেছে। বলে কে তুমি, রুমের ভিতরে কেন ঢুকলা? বলে আমি জিবরাইল। কেন আসছো? বলে মারিয়াম রে তোমারে বাচ্চা দেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে। মারিয়াম বলে কিভাবে হবে, জীবনে কোনো পুরুষ আমার স্পর্শ করে নাই, পুরুষের স্পর্শ ছাড়া কেমনে বাচ্চা হবে? বলে আল্লাহ চাইছে তো হবে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে তাকাইয়া যখন ফু মারছে বাবা, মারিয়াম অনুভব করতেছে গলা দিয়ে কি যেন ঢুকতেছিল। আমার আল্লাহ পুরুষের স্পর্শ ছাড়া মারিয়ামের গর্ভে ঈসা নবীরে পাঠায় দিছে। এবার মা মারিয়াম যখন পাহাড়ি এলাকায় চইলা গেছে, নির্জনে চইলা গেছে, কারণ তার বাচ্চা ভূমিষ্ঠ হইলে জেরুজালেমের মানুষেরা তারে অপবাদ দিবে, তারে খারাপ বলবে, এলাকায় থাকতে দিবে না। তিনি যখন পাহাড়ি এলাকায় চইলা গেছে, ওই জায়গায় ঈসা নবীরে ভূমিষ্ঠ কইরা এবার মা মারিয়াম বিপদে পড়ে গেছে। আল্লাহ, আমি এখন জেরুজালেমের মানুষের কাছে আমি কি জবাব দিব রে মালিক? এরা আমার অপবাদ দিবে, এরা আমার বাঁচতে দিবে না, এরা আমার খালুরে অপবাদ দিবে। আল্লাহ, আমি এখন কি করব? আল্লাহ বলে, মারিয়াম রে, আমার দায়িত্ব হলো যা করার আমি করব, তুমি শুধু বলবা আমি রোজা রাখছি। সুবহানাল্লাহ। তখন রোজার সিস্টেম ছিল কারোর সাথে কথা বলা যাবে না। আল্লাহ বলে, মারিয়াম, তোমারে কেউ প্রশ্ন করলে তুমি ইশারা দিয়ে বুঝাইয়া দিবা যে আমি সোম, আমি রোজা রাখছি, আমি কথা বলতে পারবো না, যা বলার বাচ্চারে জিজ্ঞেস করো বাচ্চা কোত্থেকে আসছে। এখন জেরুজালেমে যখন মা মারিয়াম ঈসা নবীরে কোলে নিয়ে আসতেছে, জেরুজালেমের মানুষগুলো অট্ট হাসি হাসে আর বলে, মারিয়াম, এই বাচ্চা কোত্থেকে আসলো? এক একজন যখন কুমন্তব্য করা শুরু করছে, অপবাদ দেওয়া শুরু করছে, মানুষগুলো এমন হয়ে গেল যে মারিয়ামের দিকে হাত বাড়াইতে চায়, মারিয়ামকে মারবে। মারিয়াম বলে, আমি রোজা রাখছি, আমারে প্রশ্ন কইরো না, এই বাচ্চারে প্রশ্ন করো বাচ্চা কোত্থেকে আসছে, এই বাচ্চারে প্রশ্ন করো বাচ্চা জন্ম কে দিছে, বাচ্চারই বলো, আমারে বইলো না। তখন জেরুজালেমের মানুষেরা বলে, মারিয়াম, আমাদেরকে কি পাগল পাইছে? বাচ্চা দুধের বাচ্চা, ও কিভাবে কথা বলবে? মারিয়াম বলে, আমারে কোনো প্রশ্ন কইরা লাভ নাই, আমি রোজা রাখছি, যত প্রশ্ন করার বাচ্চারে করো। জেরুজালেমের মানুষগুলা মারিয়াম রে মারতে যায়। বাবা, আমার আল্লাহ সাথে সাথে ওই কোলের বাচ্চা ঈসা নবীর জবান খুলে দিছে। মায়ের কোল থেকে ঈসা নবী ডাক দিয়ে বলে, ইন্নী আবদুল্লাহ। ও জেরুজালেমের মানুষেরা, আমার মায়েরে মাইরো না, মাইরো না, আমি আব্দুল্লাহ আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ও জালানি নবিয়া, আমারে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে, আমারে আল্লাহ তোমাদের নবী বানায় পাঠাইছে, নবী বানায় পাঠাইছে। ও জেরুজালেমের মানুষেরা, আমার মায়ের মাইরো না, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমারে কিতাব দিয়া নবী বানায় পাঠাইছে। ও আমার যুবক বন্ধুরা, তিনটা বাচ্চার কথা বললাম, দুধের বাচ্চা, কোলের বাচ্চা, আমার আল্লাহ জবানটা খুইলা দিছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে ওই আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই?